হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আর বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে এসেছি। আর বাহিরের ওয়েদারটা বেশি ভালো না, বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির মাঝে আসলে ওদেরকে নিয়ে দিয়ে আসলাম। আর দিয়ে এসে এখন আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিতেছি। আর আমি কিছু সিরিয়াল খাবো, তো সেজন্য আমি এই তো নিয়ে নিলাম। নিয়ে আমি মাইক্রো ওভেনে 1 মিনিটের মতো গরম করতে দিয়ে দিব। আর 1 মিনিট গরম হয়ে গেলে হয়ে যাবে। আর আমি কিছু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এই ডিমগুলা রান্না করব আর আমরা সকালেও খেয়ে নিব। তো একসঙ্গে আমি সব ডিমগুলা নিয়েছি, সিদ্ধ করে নিব, নিয়ে আমি চিলে তারপরে রাখবো। আর এদিকে আমার ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। আর আমি একটা কলা নিয়ে নিলাম। আর কলাটাকে ছোটো ছোটো টুকরো করে আমি এভাবে দিয়ে দিলাম। আর এভাবে কলা দিয়ে আসলে ব্রেকফাস্টটা বানালে সিরিয়ালটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমি একটা টি বানিয়ে নিলাম। আর নিয়ে আমি ব্রেকফাস্টটা খেয়ে নিয়েছি। আর এখন আমি রান্না বান্না করব, কিচেনে চলে এসেছি। আর এই তো এক পিস মাছকে আমি কেটে নিতেছি। আর এই মাছ দিয়ে আমি রান্না করব কুমড়া। আর কুমড়াটাকেও বানিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি মাছগুলাকে এভাবে কেটে লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিব। তো মাছের মাঝে যে গন্ধ আছে এই গন্ধটা চলে যাবে। আর এই মাছটা অনেকটা ফ্রেশ, আসলে মাছটায় কোনো গন্ধ নেই, খুবই ভালো। তো থাকলেও আসলে এগুলা ফ্রোজেন করা, সেজন্য আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখবো, পরে ধুয়ে নিব। আর এদিকে আমি ডিমটাকেও আমি একটু হলুদ দিয়ে এভাবে ভেজে নিলাম। আর আলুটাকেও দিয়ে দিলাম। আর আলুটাকেও ভেজে নিতেছি। আর চিকেন উইং দিয়ে আমি রান্না করব, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর এটা আসলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেতে, তো আমি ওদের জন্য রান্না করতেছি। আর এই তো আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর দুইটা টমাটোকেও কুচি করে কেটে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিতেছি। আর পাশের চুলায় আমি কুমড়া রান্না করার জন্য পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। আর গুঁড়া মশলাটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে আমি প্রথমে মাছটাকে কষিয়ে নিব ভালোভাবে। আর এই তো মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলাদা করে তুলে রেখেছি। আর কুমড়াটা দিয়ে দিলাম এই মশলাতেই। দিয়ে এখন আমি কুমড়াটাকে কষিয়ে নিব।
আর এই তো চিকেন উইংটাও হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিয়েছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে চুলায় আমি 1 মিনিট এভাবে জাল করে নিয়েছি। নিয়ে আমি আসলে রান্নাটা নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর আমি আসলে সব সময় লাইকটা দেওয়ার কথা বলি, আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো যাই হোক, এই তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কুমড়াতে মাছটাও দিয়ে দিলাম। আর এই তো ডিম দিয়ে চিকেন উইং রান্নাটাও হয়ে গিয়েছে। আর এখন আমি জুলের পানিটা দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। আর এভাবে আসলে মাছ কষিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। তো আমি মাঝে মাঝে মাছটাকে ভেজে রান্না করি, আর মাঝে মাঝে আসলে এভাবে মাছটাকে কষিয়েও রান্না করি। আর এই মাছটা আসলে অনেকটা ফ্রেশ মাছটা ছিল, অনেক ভালো। তো এটা আসলে ফ্রাই না করলেও আসলে খেতে খুবই ভালো লাগে মাছটা কষিয়ে রান্না করলে। আর এই তো ফাইনালি ডিম দিয়ে চিকেন উইং রান্না হয়ে গিয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছিল। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে এই খাবারটি, আমি ওদের জন্য এই রান্নাটা করে নিলাম। আর রান্না বান্না শেষ করে চলে গিয়েছিলাম বাচ্চাদের মাদ্রাসাতে, ওদের মাদ্রাসাতে পার্টি ছিল। তো ওদেরকে আসলে ওদের পার্টিতে আমি কিছুক্ষণ ওদের সঙ্গে সময়টা কাটালাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।